আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আমি হাঁসের মাংস ধুয়ে জালিতে রেখে দিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়ে মশলাগুলো দিয়ে দিব। ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেলে আমি জালিতে রাখা মাংসগুলো মশলার মধ্যে ঢেলে দিব। মশলাগুলো মাংসর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব নেড়ে চেড়ে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তোলার পরে দেখেন কত সুন্দর কালারটা এসছে এবং সিদ্ধ হয়েও প্রায় চলে এসছে। হাঁসের মাংস কষানোর সময় ভাজা মশলার গুঁড়ো ছিটিয়ে দিলে কালারটা খুব ভালো আসে এবং ঘ্রাণটাও খুব সুন্দর বের হয়। আমি এখানে ছিটিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, এলাচ গুঁড়ো, এগুলো সব ভেজে গুঁড়ো করে ছিটিয়ে দিয়েছি।
হাঁসের মাংস কমপক্ষে 8 থেকে 10 মিনিট ভালোভাবে কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে এতে আমি আলু দিয়ে দিব। যদি কেউ আলু দিয়ে রান্না করেন তাহলে আলু দিতে পারেন, বা আলু না দিলেও চলবে। আমি এখানে আলুগুলো টুকরা টুকরা করে কেটে নিয়েছি, তা দিয়ে দিব। আলু দেওয়ার পরে আরও 2-3 মিনিট কষাবো। কষানোর পরে ঝোলটা দিয়ে দিব। ঝোল দেওয়ার পরে আবারও ঢেকে দিব। মাংসটা আমার হয়ে এসেছে। আমি আবারও জিরার গুঁড়ো ছিটিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব।
আমার মাংসটা হয়ে গেছে।